জানিস আমরোল, কি দুঃখের কথা বলবো।
কি দুঃখ গো তোমার মনে?
আরে মোরা তো লেখাপড়া করি জানিস।
হ্যাঁ জানি।
আরে কালকে এখন না একজন মেসেজ করেছে, ঠিক আছে? আরে পড়তে তো জানিনি, ঠিক আছে? আর লোক মনে করে প্রচুর পড়াশোনা করছি।
হ্যাঁ।
আরে মেসেজটা করেছে, আরে বাংলাতে বিড়ালকে কি বলি? বিড়াল।
বিড়াল বলি।
আরে এখন ক্যাট বলেছে, হ্যাঁ ক্যাট বলে লিখে বেরতেছে। শালা আমি তো জানিনি। আরে আমার একটুখানি ছেলের মাথায় বুদ্ধি কত। হ্যাঁ ওই জন্য আমি স্কুলে পড়াচ্ছি আমার বেটাকে, বুঝলিস?
কেন গো, কেন গো? হ্যাঁ।
আরে একটুখানি বেটা, তাকে আমাকে জিজ্ঞেস করতে হচ্ছে, হ্যাঁ রে বাপ, ক্যাট মানে কি বাংলায় বল, আমাকে একটু বল তো। আরে সে আমাকে বলে দিচ্ছে,
কি বললো, কি বললো?
সে আমাকে বলে দিচ্ছে ক্যাট মানে বিড়াল। এই জিন্দেগি রাখবো না এই দড়িটাতে ঝুলে যাবো বলতো?
না না না, ঝুলুনি ঝুলুনি, তোমার ছেলেকে পড়াতে হবে, তোমার ছেলেকে।
আরে কি কত দুঃখ রাখবো, একটুখানি ছেলে আমাকে বলে দিচ্ছে ক্যাট মানে বিড়াল। আর স্কুলে যাওয়া দরকার ছিল বল,
হুম, সেটা যা দরকার ছিল।
কাজ কাম না শিখে, দুঃখের বিষয়। হ্যাঁ? আরে আমরা এখন আবার সরকারদের টাকাও দিচ্ছি রে। আরে বড় বড় এই ফোনগুলো আমরা খেটে ইনকাম করে কিনেছি, হ্যাঁ এখন বড় বড় ফোন পর্যন্ত কিনেছি, কত অফার দিচ্ছে সরকার, স্কুলে খাবার দিচ্ছে। ফোন যাই পারো, আমরা তো পড়িনি পড়িনি, পাড়ার দু চারটে ছেলে আমাদের জুড়ি স্কুল যাচ্ছে, তাদের খাড়কে বরবাদ করে দিতে হবে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ আমি পড়িনি।
নাহলে দুদিন পরে তারা আমাদের জ্ঞান দিবে, ঠিক আছে? তাদের কাছে ডেকে এনে পুরো বদনাম করে দেবো। হ্যাঁ
হ্যাঁ, শুধু বিড়ি টান মারাবে, নেশা করাবে।
ই আমার বলে বিড়ির টান করবো, আমরা নিজেরা বিড়ি খাইনি, কেউ তাদের নেশা করা শিখাবে। আবে না বেসন, বিড়ির টান শিখাতে হবে না। আরে স্কুলে যাতে না যায় সেই চেষ্টা করবো, ঠিক আছে?
হুম।
চোর ডাকাতি শিখাবো, হ্যাঁ বিড়ি গাঁজা বলে বিড়ি গাঁজা না, বিড়ি গাঁজা খা না, বিড়ি গাঁজা খেলে লোক মারবে, ঠিক আছে?
হ্যাঁ
চোর ডাকাতি শিখাবো, এমন শিখাবো পুরো জিন্দিগি বরবাদ করে ছেড়ে দেবো, ঠিক আছে? জিন্দেগি হয় পাতা, তারপরে করে দেবো না নিম পাতা, ঠিক আছে? চলো কাউকে বলার দরকার নেই, আমরা তাহলে পকিয়ে নিয়ে এসি, ঠিক আছে?
হ্যাঁ,
চলো, হ্যাঁ চলো।
চলো চলো।